আসসালামু আলাইকুম, সোলার আইপিএস মার্কেট বাংলাদেশের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি সোলার প্যানেল। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো এভারেস্ট সোলার। এই যে দেখেন বাংলাদেশ বাংলাদেশের লোগো দেওয়া রয়েছে, জাপান টেকনোলজি। এটা হলো সেল, জাপানি সেল। দেখতেই পাচ্ছেন সেলফগুলো খুব নিখুঁতভাবে করা হয়েছে। এই সেলফগুলো কালো কার্বন কালো কার্বনের সেলফগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো খুব একটা ভালো মানের ই। এই দেখেন, এটা হলো solar panel, solar solar panel panel. আপনারা যারা সোলার প্যানেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে, আমাদের এখানে অসংখ্য সোলার প্যানেল রয়েছে। আপনাদের এখানে ডিটেলস দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এই যে একটা বড় রয়েছে, এটা ছোট। আপনারা যারা এই সোলার প্যানেল নিতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশ থেকে সোলার প্যানেলগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমরা আজকে একটা সোলার প্যানেল দেখাবো। এই যে দেখেন এখানে, এই যে দেখেন ইস্টার্ন এভারেস্ট সোলার প্যানেল এখানে দেওয়া আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এটা হলো এই যে ভোল্টেজ বিশ পয়েন্ট উনত্রিশ। এই যে দেখেন এখানে সবকিছু রয়েছে, সব ডিটেলস রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এক হাজার volt D C voltage, system voltage এক হাজার। দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই সোলার প্যানেলগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন এটা হলো সোলার, যারা সোলারে ইউজ করবেন তারা এই প্যানেলগুলো নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের এখানে অসংখ্য প্যানেল রয়েছে। টেকনোলজি, জাপানের টেকনোলজিতে করা এই প্যানেলগুলো। আপনারা যারা এই প্যানেলগুলো নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আরও অসংখ্য প্যানেল রয়েছে, দেখতেই পাচ্ছেন সোলার প্যানেল। এটা জেনেটিক, এই যে যারা জেনেটিক সোলার প্যানেল নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন জেনেটিকের, এটা এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল হলো প্যাকেটিং করা থাকে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন জেনেটিক মাল এ গ্রেড, এগুলো প্যাকেটিং করা। আপনারা যারা সোলার সিস্টেম করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে গিয়ে এই সেট আপটি করে দিয়েছি। আপনারা যারা এই সোলার সিস্টেম করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে অসংখ্য মাল রয়েছে, আমাদের গোডাউনে আরও মাল রয়েছে। এখানে দেখেন এই দেখেন, এই এই যে এই ইনভার্টারগুলো আপনার এই প্যানেল দিয়ে ইউজ করতে পারবেন। এটা এক একটা প্যানেল পাঁচশো পঞ্চাশ ওয়াট করে। আমাদের এই মেশিনগুলো রান করতে দুটা প্যানেল দরকার। দুটা প্যানেল হলো আপনার পাঁচশো পঞ্চাশ করে, মোট এগারোশো প্যানেল। এগারোশো প্যানেল দিলেই আমাদের এই মেশিনগুলো চলবে, এক হাজার ওয়াট লোড দিতে পারবেন। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের প্রয়োজন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।